জুমার নামাজের সময় যখন নামাজের পূর্বে যখন খুতবা হয়, আরবিতে খুতবা দেওয়া হয় না, এই যে আজান হবে, আজানের পরে খুতবা হয়, এই খুতবার সময় যদি কেউ কথা বলে, কেউ যদি মোবাইল টেপে, কেউ যদি আরেকজনকে বলে ভাই এখানে এসে বসেন, আরেকজন কথা বলতেছে, যদি বলে চুপ, যদি বলে চুপ, তাহলে এই জুমার নামাজে যত সওয়াব ছিল, ফজিলত ছিল, সব তার হারিয়ে গেল, সব তার হারিয়ে গেল। সুতরাং নামাজ যখন জুমার নামাজ চলে, আপনি কিছু লেখালেখি করবেন, কিছু লেখার নাম লিখবেন, কেউ টাকা দিছে এক লাখ টাকা, কি কেশিয়ার সাহেব লিখতে পারবে? এক লাখ টাকা দিছে, তাড়াতাড়ি এখন লিখে দিই। কিসের এক লাখ আর এক টাকা? এখানে কোনো কনসেশন নাই। যত টাকা দিক না কেন, যেই সাহেবই আসুক না কেন, যখন খুতবা চলবে, খুতবার সময় যদি উনি কলমটা ধরে একটা খোঁচা মারে, কেউ যদি আর একজনকে টাকা দেয় যে মসজিদে টাকা দিচ্ছি পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা দিব, দিয়ে এই সময় না, ওই সময় দেওয়াই আপনার জন্য হারাম। কারণ হারাম করেছেন কে? আল্লাহ করেছেন। প্রকারণ নবীজি বলেছেন, কিন্তু নবীজি নিজের নিজের থেকে করেন নাই, এটা আল্লাহর হুকুম ছিল। এই জন্যই নবীজি বলছেন যখন খুতবা হবে, যদি কেউ বলে আর একজন কথা বলছে, আপনি যদি বলেন যে চুপ, এই চুপ বলাটাও আপনার জন্য অপরাধ। জুমার নামাজে যে ফজিলত ছিল, যে সব ছিল, সব হারাই গেল। সুতরাং যখন খুতবা হবে, আরবিতে খুতবা হবে, এই আরবি খুতবার সময় সকল ধরনের লেখালেখি, ফোন টিপা, আর একজনকে ডেকে বসানো, ভাই সামনে আসেন, এখানে জায়গা আছে, একটু আগেই বসো, সব ধরনের কথাবার্তা যখন বন্ধ, যখন খুতবা শেষ, তখন আপনার যা ইচ্ছা তাই করবেন। মনে থাকবে ইনশাআল্লাহ। এটা আমি খেয়াল করি, বল মানে বলবো বলবো হয় না এখানে।